এই দেখেন নদীর তাজা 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 একদম খোলা মাছ, এই যে বৃষ্টি নামছে বৈশাখী।
তাজা তাজা খোলা মাছ।
মোবাইল আমার ভাই সবসময় আসে না তো,
সবসময় আসে না ভাই? না,
এটা হঠাৎ দুই চারটা পাওয়া যায়, পাওয়া যায় না।
হঠাৎ
আপনি যদি এক লাখ টাকা দেন আমি দিবার পারব না তো।
না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে সতেরোই এপ্রিল, সময় হচ্ছে ঠিক ছয়টা বাজে। আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার বড় পাঙ্গাস মাছের নিলাম, এছাড়াও আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, পদ্মা নদীর পাঁচমিশালি মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া, মোটা মোটা বেলে দেখতে পাবেন আজকের এই ভিডিওতে, যা ইতিপূর্বে কখনোই দেখেননি আপনারা। তো ভিডিওটি আশা করি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনোটা মিস করবেন না। আর আপনারা জানেন যে কাল বৈশাখীর ঝড় হয়েছে, আর ঝড়ের তাণ্ডবে কিন্তু পদ্মায় বড় বড় মাছগুলো ধরা পড়ে। দেখা যাক কত টাকা উঠে। মাশাআল্লাহ,
চোদ্দশো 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 চোদ্দশো
দুইটা চোদ্দশো টাকা উঠেছে।
চোদ্দশো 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 টাকা, চোদ্দশো চোদ্দশো এক দেড় পৌনে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো তিন।
দাদা কই যে ধরেন না, এটা লেকচার মারেন, কই ধরেন, কই কই? এই যে দেখেন দর্শক কি এগুলা সাইজটা কি
ভাই দেখেন কই শিং, এই বড়টা ধরো, কই শিং আড়িয়াল বিলে দেখেন ডাঙ্গার মাছগুলি চাষ করে আনছে। দেখেন
ভাই কত মানে কত? ভাই কত করছেন? ভাই কত?
অরিজিনাল কই শিং মাছ,
ভাই কত?
অরিজিনাল, দেখতে বুঝুন যায় অরিজিনাল।
বারোশো, পনেরোশো, সতেরোশো, দুই হাজার, একুশশো,
সতেরোশো, একুশশো,
একুশশো। সিরাজ ভাই, সিরাজ ভাই ভাই ঠান্ডা।
বাইশশো, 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 তেইশশো, পঁচিশশো, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, দেখশো কি রাখলাম ভাই, সাতাশশো টাকা, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা মিলে না।
এই একটা ধরেন, উঁচা করেন মিয়া, কই উঁচা করেন একটা।
সাতাশশো, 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 সাতাশশো টাকা, এক দেড় পৌনে তিন, সাতাশশো, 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 সাতাশশো টাকা তিন।
ভাই মাছ করা কে পাইছে আপনি? এটা কে কোন জায়গার বিলের? আচ্ছা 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 আচ্ছা, সাতাশশো।
এটা বৃষ্টি বৃষ্টি পাইছে না, গড় গড়ে উঠছে, ওই মাছগুলি দেওয়া আছে, বুঝছেন?
ও উঠতে আইছে, উঠতে আইছে, রাইট। হ্যাঁ বৃষ্টিতে দর্শক দেখলেন একবারে।
এখন
পাঙ্গাস বাগা রাখ দেন।
এই নিয়ে গেলাম,
হ্যাঁ এই পাঙ্গাস উঠানো হচ্ছে দর্শক, এই দেখেন বিশাল দেহি পাঙ্গাস,
পাইকার করে এই যে আসেন আসেন আসেন, তাজা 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 এই
দশ হাজার।
কত করছেন?
পাইকার গেল, big size, big size,
Big size, big size.
কত?
এই আসবেন আসবেন,
কত
হ্যাঁ ঠিক আছে।
দাম করে দাম করে ভাই দাম ধরো
কত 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 মামা কত?
কত কই কই
নয় হাজার। ভাই ভাই আরেকশো টাকা দেন। কত? এই শিয়াল মামু কত? নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার আটশো, দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, তেরোশো টাকা নেন।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো এই হুজুরে
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, রোজ দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো ষোলোশো টাকা দেন।
এগারো হাজার চেয়ারম্যানের ডাক
এগারো হাজার, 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 দুই হাত পড়ে গেছে কিন্তু।
আপনি দিয়ে আর কই দেবে এটা কইছে দেখে
এগারো হাজার, এগারো হাজার, এক হাজার, এগারো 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 হাজার টাকা, এগারো হাজার, এক এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার টাকা উঠেছে। আজকে তো দাম উঠতেছে না।
দুশো
এগারো হাজার পাঁচশো, পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, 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 বারো হাজার, বারো হাজার, একশো টাকা বাড়াইলে একশো টাকা কম দেওয়া দেবো, পাঁচশো টাকা বাড়াইলে পাঁচশো কম দেওয়া দেবো।
হ্যাঁ পাঁচশো রাখলে পাঁচশো কম, পাঁচশো রাখবেন পাঁচশো কম দিবেন।
বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো টাকা। এক দুই আড়াই পৌনে তিন, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো তিন।
হ্যাঁ তো পাই গেছে বারো হাজার পাঁচশো টাকা,
দশে বারো হাজার বিক্রি হয়ে গেছে পাঙ্গাস। বারো হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা আচ্ছা,
এই সাতাইশশো টাকা, এই সাতাইশশো টাকা, এই সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, এই মুগর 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, এই আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশ টাকা, আয় উনত্রিশ, আয় উনত্রিশ টাকা, আয় উনত্রিশ, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, দেড় কেজি তোমার কথা বড় কথা ওইটা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা,
ও এটা কি আইছে ভাই? ও এটা কি? আড়াইশো আড়াইশো। আপনার চেহারা দেখেন না, দেখেন দি আইছে কি আইছে কি? এটাই আমার দরকার। উনত্রিশশো টাকা দর্শক দেখেন। বড় কথা এটা, হ্যাঁ এই যে বড় কথা বাইল্লাটা।
বাইলাটা
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো,
বাইলাটা এক হাজার ভাই।
দাও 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 দাও
এক দেড় পনেরো তিন, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, এক দেড় পনেরো তিন, উনত্রিশশো টাকা,
বাইল্লাই বাইল্লা কে ভাই? উত্তম ভাই ডাক দেন নাই
বাইলাটা সাতশো টাকা দাম করছিলাম।
না? মাছ কিনে নেই সব, ওই যে কিনা লাইছে না।
দাঁড়িয়েছে তোমার আয় উনত্রিশ টাকা, ভাই ফাইনাল।
এই এই ইস্পাহানি কলেজ।
একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো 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 টাকা, বিয়াল্লিশশো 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 এক তেরো পনেরো তিন বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো হামু আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো তিন টান দেন।
উত্তম ভাই পাইছে। এই যে দর্শক, আমাকে উত্তম ভাই পাইছে বিয়াল্লিশশো টাকা, একদম বড় খাইটা পাইলে।
আমার পড়ছে।
দর্শক, বর্তমানে আসলে এমন বড় বড় বাইলা পাওয়া যাবে।
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো গেছে গা, পঁয়ত্রিশশো তোর না, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা,
উত্তম ভাই আসেন আসেন, গেল গেল বাইকার।
সাতত্রিশ টাকা তিন হাত পড়ছে, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা,
আইসার বাইকার গেল, আইসার দেখেন।
সাতত্রিশ, এই আটত্রিশ, এই আটত্রিশ, এই আটত্রিশ, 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 উনচল্লিশ, আয় উনচল্লিশ, চল্লিশ টাকা, চার হাজার এমনি কইছে, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
পাঁচশো কম দেবো, সমস্যা আছে? আপনি ডাইকে দেবো কমই তো দেইনি আপনি
চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা দিই, আর চার হাজার টাকা, আর চার হাজার টাকা, আর চার হাজার টাকা, আর চার হাজার, আর চার হাজার টাকা, আর চার হাজার টাকা, আর একশো টাকা, একশো গেছে গা, আর একচল্লিশশো টাকা, আর একচল্লিশশো টাকা, আর একচল্লিশশো টাকা, একচল্লিশশো, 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 একচল্লিশশো, একচল্লিশশো মাল আছে, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো তিন
পঁচিশশো টাকা এক দুই পরে তিন, আর পঁচিশশো না, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো টাকা দুই, আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা টান দে।
ছাব্বিশশো টাকা। এই যে দর্শক এবার উঠলো মধু।
আর কত? এই যে মধু দেখছেন, কত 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 কইছেন কোন?
মধু কামড়ে কামড়ে মজা কি।
কত কত? বারোশো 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 টাকা, আর বারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, নিচে পড়িস না, উপরে থাকিস। আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, চোদ্দশো, তেরোশো, তেরোশো বেড়ে ডাক, চোদ্দশো, চোদ্দশো, সাবাস বাংলাদেশ।
এরপরে দেখবেন বেলা মাছ।
আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো। এইবার তাজা মাছ এখানে খেলে আসতে হবে। আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, এক দেড়াই পনেরো তিন, আর চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দাও।
টান দেন টান দেন চোদ্দশো।
আর কত? আর কত?
কামড়ে কামড়ে মজা।
আর কত? কত কইছেন? কত? আর ছয়শো, আর ছয়শো, আর ছয়শো, আর ছয়শো, আর ছয়শো, আর সাতশো, আটশো, আটশো, আস্তে আস্তে বাড়বো আর কি।
মাত্র ছয়শো। আস্তে আস্তে পারবো, ঠিক আছে।
আর আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দিলেন, আটশো টাকা, আটশো, আটশো এক, নয়শো, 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 নয়শো। এই যে পাঙ্গাস গেল, আর নয়শো, আর নয়শো, এটা অরিজিনাল পদ্মার।
হ্যাঁ কামড়ে কামড়ে মজা এগুলো।
আর নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, নয়শো পনেরো তিন, নয়শো টাকা টান দেন।
বগনা কাটা মাছ, এই যে রাজা বাইলা আইছে,
আর কত? আর কত? এটা খোলা ডাইলে দিন। আর কত? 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 কত কইছেন? আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো রে, আঠারোশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা দিলেন, আমার অপেক্ষা দিলেন। আর বাইশশো, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো আড়াই, বাইশশো পনেরো তিন, আর বাইশশো এক, দুই আড়াই পনেরো তিন, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা টান দেন। দেন তাহলে রাগ হয়।
টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। গুরুবধ চাচাই পেয়ে গেছে,
আর কত? আর কত? আর তেরোশো দিই দাদা, তেরোশো, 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 খোলা ওটা।
গুরুবধ পেল।
আর পনেরোশো, আঠারোশো, দুই হাজার কাটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
রাজা বাইলা রে দর্শক,
হাই পাওয়ারের বাইলে হারবাল খাইবেন না, অরিজিনাল পদ্মার মাল খাইবেন। এমন করে দেহ ভালো থাকবো, মন ভালো থাকবো। আর বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তেইশশো টাকা এই দিলেন। আর তেইশশো, আর তেইশশো, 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 আর তেইশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো এক, আর চব্বিশশো দুই, চব্বিশশো আড়াই, চব্বিশশো পনেরো তিন, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা। দাদা টান দাও, এ নাও, এ নাও, যাও লে যাও।
অনলি ফ্রেশ পদ্মার মাছ, অনলি ফ্রেশ পদ্মার মাছ আমি বেশি আলাদ তুলে এভরিডে এভরিডে। এই বাহ, কত কত?
আইগে না আইগে নে পনেরোশো।
আর পনেরোশো, আঠারোশো, দুই হাজার এইভাবে কইতে হবো, যে রেট যে মালের যে রেট ওইভাবে বলতে হবো।
হ্যাঁ,
আর দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো। ভাই এর মধ্যে ধন সম্পদ রাখা নাই। আর চব্বিশশো, আর চব্বিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো।
ধন সম্পদ আছে, ধন সম্পদ।
এই যে আমার এটা এই এই নেন। আর পঁচিশশো, আর পঁচিশশো দেখছেন? আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, তাজার ঘরে তাজা। আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো আড়াই, ছাব্বিশশো আঙ্কে লাগে ছাব্বিশ। ওই আপনি আপনি আয় না না আমি বলেছি ভাই আগে।
এই আঙ্কেল লাগে না
আর ছাব্বিশশো এক দুই আড়াই পৌনে তিন, আর ছাব্বিশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো দুই, সাতাইশশো আড়াই, সাতাইশশো পৌনে তিন, আর সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা টান দেন।
ভাই, আগে ভাই আগে। হ্যাঁ, এই আঙ্কেলে সাতাশ করে দিছে, যান। সাতাশশো টাকায় সেল হয়ে গেল।
আর কত? আর এটা কত? একটু মাছটা ঢেলে দেন তো কাকা। আর কত কইছেন?
এটা হচ্ছে খল্লা মাছ,
কত? আটশো টাকা পাকা, পাকা আটশো, পাকা আটশো, আমরা নয়শো টাকা, নয়শো, নয়শো পাকা, নয়শো পাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো নি, অন্য বোর টান দেন না, নয়শো পাকা, পাকা নয়শো, ওয়ান থাউজেন্ড, এক হাজার, এক হাজার টাকা দেন, দেন, হ্যাঁ দেন।
এক হাজার টাকায় বিক্রি হলো সেই স্বাদের মাছ।
এটা কামড় দিলে ইলিশ মাছের গ্যারান্টি দেবো। কত কইছেন? কত? ইসা মাছ কাকার? হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো লোন কাকা, আরেকশো দিয়ে দেবো, প্লিজ প্লিজ। না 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 না, এটা ব্যাপারী শুনেন আমার কথা, আমার কথাটা শুনবেন তো আঙ্কেল। এটা ব্যাপারের জন্য যে আপনার জন্য তা, আপনি যদি এটা করেন তাহলে আমি মাঝি, না না না, সরি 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 সরি, এটা জানলে আমি বুঝতে পারব না, প্লিজ।
খোরাকি মাছ হলে বাবা, খোরাকি মাছ হলে
এই সিলাই সিলাই করে বুঝতে পারব না। আপনি একশো দিতে হইব, একশো দিতে হইব, প্লিজ কাকা, প্লিজ।
ঠিক আছে, খোরাকি মাছ দেয়
না এটা বাবা বাবা হলে যদি ব্যাপারে যে কাইকে বাড়ি করে দুশো কম দেয়, ওটা চালা দেয় সে, হে তো পেটটা লিয়ে কইবে লাগছে, আপনি তো খাইবেন নেবেন। একশো টাকা দিতে হইব বাবা, একশো টাকা দিতে হইব। এটা কইলে তো বাবা আমার বেচাকিনি নষ্ট, সব নষ্ট। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি তো জ্ঞানী মান মানুষ, আপনি বুঝাই পারেন না। কাকা, এই কাকা ধরেন, খালাস। আর কত? এবারে মনটা খারাপ হবো, এক সময় ভরে দিলাম কেটে দিকে। আর কত? আর কত? এক হাজার, আর এক হাজার, এগারোশো, এগারো, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো টাকা। আর তেরোশো, আর তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো একটা জায়গা লো একটু মাসুরা। আর চোদ্দশো, পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, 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 আর পনেরোশো, ষোলোশো, আর ষোলোশো টাকা, আর ষোলোশো এক, আর ষোলোশো দুই, আর ষোলোশো, আর ষোলোশো, সতেরোশো, আর সতেরোশো টাকা, আর সতেরোশো এক, আর সতেরো দুই, আর সতেরো আড়াই, আর সতেরো পনেরো তিন, আর সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো এক দেড়াই পনেরো উনিশশো, আর উনিশশো, আর উনিশশো টাকা, উনিশশো, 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 ওই জায়গাটা বেলে না, আর উনিশশো, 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 আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, এক দেড়াই পনেরো তিন, আর উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা দেন। আর কত? আর কত কইছেন? আর কত? হ্যাঁ, আর পাঁচশো টাকা, আর পাঁচশো পঞ্চাশ, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো নাই, সাতশো নাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ টাকা দেয়। আয় কত? কত? আয় কত? আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, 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 নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, আর নয়শো পনেরো তিন, এক হাজার, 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 এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার আড়াই, এক হাজার পনেরো তিন, এক হাজার, এক হাজার টাকা নেন। এই মাছটা কার ইচ্ছা না? ওই ইচ্ছা।